Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে আপনারা জেনে থাকবেন যে আজকে মহামান্য সুপ্রিম কোর্টে NIOS D.EL.ED যে মামলা, যেটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে 11,765 রিক্রুটমেন্টের যে এনআইএসদের যে জাজমেন্ট, ক্লারিফিকেশান জাজমেন্ট বা রিভিউ জাজমেন্ট যেটা তাদের ফেভারে এসছে, সেক্ষেত্রে সেই মামলার আজকে শুনানি ছিল। কার্যত সুপ্রিম কোর্টে আজকে দেখা গেছে যে সমস্ত পক্ষের আইনজীবীরাই কিন্তু উপস্থিত ছিলেন এবং কার্যত সুপ্রিম কোর্টে এই বিচারপতিদ্বয় যারা মামলাটা শুনছিলেন, সেক্ষেত্রে কয়েকটা জিনিস পরিষ্কার হয়েছে। সেটা হচ্ছে তাদের অবজারভেশন, প্রথমবারের জন্য এই বেঞ্চে এই ধরনের মামলা এসছে এবং সেখানে সমস্ত বিষয়গুলো তারা শুনবেন পুঙ্খানুপুঙ্খভাবে। এবং একটা কথা যেটা বিচারপতিদ্বয় বলেছেন যে যদি যে জাজমেন্ট NIOS ফেভারে এসছে সেটা যদি সুপ্রিম কোর্টের এই গোটা বিষয়টা যদি কাভার হয়, তাহলে তারা সেক্ষেত্রে তারা বেনিফিটেড পাবেন, তারা বেনিফিট পাবেন বা তাদের এই জাজমেন্টে কাভার হলে তারা সুযোগটা পাবেন, এরকম একটা মন্তব্য বিচারপতি দ্বয় থেকে করা হয়েছে। তো NIOS পরিষ্কার বিষয় যে এই শুক্রবার মামলাটাকে রাখা রয়েছে এবং শুক্রবারই হয়তো নিষ্পত্তি হয়ে যাবে একদিনের শুনানিতে। তো কী কী সম্ভাবনা উঠে আসতে পারে? তো সেক্ষেত্রে 11,765 এনআইএসদের সম্ভাবনা এটা যে যেহেতু তাদের এক্সক্লুড করে প্যানেল তৈরি হয়েছিল এবং সেক্ষেত্রে রিক্রুটমেন্ট দেওয়া হচ্ছে, তো সেক্ষেত্রে প্রথম সম্ভাবনা যেটা যে মূল 9533 প্যানেল তাদের অ্যাডজাস্ট করা হতে পারে, কাউকে এলিমিনেট না করেই। এমনও কিন্তু সুপ্রিমকোর্ট, এখন সুপ্রিমকোর্ট যে ডিরেকশন দেবে সেটাকেই মান্যতা দিয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদকে কাজ করতে হবে। কার্যত যেহেতু সুপ্রিম কোর্টের অর্ডার তারা কভার করেছে, তো সেক্ষেত্রে 11,765-তে ঢোকা তাদের শুধুমাত্র সময়ের অপেক্ষা। তো মূল প্যানেলে 9533 প্যানেলে কাউকে বাদ নিয়ে দিয়েই সেখানে তাদের অ্যাডজাস্ট করতে বলতে পারে সুপ্রিমকোর্ট, যেহেতু তাদের অলরেডি এক বছর হয়ে গেছে, তো সেক্ষেত্রে এই ধরনের জাজমেন্টও আসতে পারে সুপ্রিম কোর্টের তরফ থেকে। সেকেন্ড হচ্ছে সুপার নিউমারি পোস্ট, যে 9533কে ডিস্টার্ব না করে সুপার নিউমারি পোস্ট সেক্ষেত্রে তৈরি করে তাদেরকে হয়তো বলতে পারে যে সেখানে তাদেরকে নিয়োগ দেওয়া হোক। আদারওয়াইজ যেটা হতে পারে থার্ড যেটা, সেটা হচ্ছে কম মেধাসম্পন্ন যে 9533-র মধ্যে কম মেধাসম্পন্ন যারা আছেন তাদেরকে বাদ দিয়ে সেখানে কিন্তু এনএস প্রার্থী যাদের মেধা রয়েছে তাদেরকে কিন্তু ইনক্লুড করার অর্ডারও দিতে পারে। অর্থাৎ গোটা প্যানেলটা রিশাফেল বা রিপ্যানেল হওয়ার কিন্তু সম্ভাবনা আছে। তো তিন তিনটি জিনিস কিন্তু এখানে হতে পারে, তিন তিনটি আসপেক্টে আমরা আলোচনা করলাম। আর গোটা বিষয়টা শুনানি শুক্রবারই চূড়ান্ত করবেন বলে বিচারপতি তারা বলেছেন এবং একাধিক মন্তব্য এখানে আরও এসেছে বিভিন্ন পিটিশনারদের তরফ থেকে যে যারা অলরেডি যে 300 সামথিং মামলা করেছে তার বাইরেও যারা আছে তাদেরকে যাতে একই বেনিফিট দেওয়া হয়, এই ধরনের কথাবার্তাগুলো ওঠে। এবং রাজ্য সরকারের তরফ থেকে প্রাথমিক শিক্ষা পর্ষদ বেশ কিছু মন্তব্য তারা করেছিলেন, তো সেগুলো নিয়ে আজকে কিছুই কর্ণপাত সেই অর্থে করেননি মহামান্য সুপ্রিমকোর্ট। তাদের কথা গোটা বিষয়টাই নতুন করে আবার দেখা হবে। অর্থাৎ যেহেতু তারা সুপ্রিম কোর্টের জাজমেন্ট কভার করে ফেলছে, তো সেক্ষেত্রে তাদের নিতে অসুবিধা কোথায়, এই ধরনের মন্তব্য কিন্তু উঠে আসে। তো 11,765-তে NIOS অন্তর্ভুক্তি সম্ভবত হতে চলেছে এই শুক্রবারই, সেটা হয়তো পরিষ্কার হয়ে যাবে। কার্যত এই ধরনের যেগুলো আমরা সম্ভাবনাময় জায়গা থেকে বলছি সেগুলো হয়তো হতে চলেছে, এখন দেখা যাক কোন দিকে হয়। তো এটা ছিল NIOS জাজমেন্ট যেটা বা NIOS মামলা গুরুত্বপূর্ণ আপডেট যেটা সুপ্রিম কোর্টে এই মুহূর্তে চলছে। এছাড়া একটা ছোট্ট অ্যাডিশনাল খবর আপনাদের দিয়ে দিই। এই শুক্রবার 16,500 5% অ্যাডিশনাল প্যানেলের মূল মামলার শুনানি হওয়ার কথা ছিল মহামান্য সিঙ্গেল বেঞ্চে। কার্যত মামলাটা আজকে পিছিয়ে দিলেন বিচারপতি বিশ্বজিৎ বাসু স্যার। তার কারণ তার কিছু পার্সোনাল ডিফিকাল্টিস রয়েছে বা অন্য অন্য মামলাগুলো মেজর ইস্যুগুলো রয়েছে, যার জন্য 5% অ্যাডিশনাল প্যানেল 16,500-র মামলা কিন্তু পিছিয়ে যাচ্ছে। কতদিন পিছিয়ে গেছে সেটা সাচেন একটা অর্ডার কপি আমাদের হাতে না আসলে আমরা বলতে পারছি না। তো কার্যত আজকে হাইকোর্টে মোটামুটি আপডেট এটুকুই। এবং হাইকোর্টে কিন্তু প্রাইভেটের একটা মামলা নিয়ে কিন্তু NIOS সম্পর্কিত মামলাও কিন্তু তরুণজ্যোতি তিওয়ারির দাদা কুমারজ্যোতি তিওয়ারির একটি মামলায় কিন্তু আজকে হাইকোর্টও বিভিন্ন রকম মন্তব্য রাখেন। তো মোদ্দা কথা, সুপ্রিমকোর্ট যা অর্ডার দেবে সেক্ষেত্রে যে সমস্ত সিঙ্গেল বেঞ্চে যে সমস্ত পিটিশনার মামলা করেছেন, সুপ্রিম কোর্টের এই মামলার যা নিষ্পত্তি হবে সিঙ্গেল বেঞ্চে সেই একই রকম অর্ডার করতে হবে। তো কার্যত দেখা যাক এই মামলা কোন দিকে গড়ায়, সেদিকে আমাদের নজর রাখতে হবে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ধন্যবাদ সকলকে।